সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসাপুর বাদশা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো ও তোমাদের নিজ নিজ বাসায় অবস্থান করছো। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসউদ বিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ইতিহাস প্রথম পত্রের যে অধ্যায়টি বিগত ক্লাসে আলোচনা করছিলাম, সেই আলোচনার ধারাবাহিকতায় আজকেও আমি তোমাদের সাথে পাকিস্তানি আমলে বাংলা ভাষা আন্দোলন ও এর গতি প্রকৃতি এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এবং এই অধ্যায়টির একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে তোমার ভাষা আন্দোলনে শহীদদের পরিচয় ও অবদান। ভাষা আন্দোলনে শহীদদের পরিচয় ও অবদান, এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। বিগত ক্লাসে আমরা দুইজন শহীদ সম্পর্কে আলোচনা করেছি। আশা করি তোমরা সেই ক্লাসটি মনোযোগ সহকারে শুনেছ এবং তোমাদের বাসায় তোমরা তোমাদের পাঠ্যপুস্তক পড়ে আরো কিছু তথ্য উপাত্ত যে দুইজন বীর শহীদ যে ভাষা আন্দোলনের অন্যতম যে শহীদ রফিক উদ্দিন আহমদ এবং ভাষা শহীদ আবুল বারাকাত সম্পর্কে তোমরা পড়েছ এবং জেনেছ বলে আমি আশা রাখছি। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আরো কয়েকজন শহীদ যারা ভাষা আন্দোলনে বাংলা ভাষাকে মাতৃভাষা হিসাবে চূড়ান্ত রূপ দেওয়ার ক্ষেত্রে তাদের জীবনের সবচাইতে মূল্যবান যে জিনিসটি সেটা হচ্ছে তাদের জীবন, সেটা আত্মাহুতির মাধ্যমে বাংলা ভাষাকে আমাদের মাতৃভাষা হিসাবে বাংলা ভাষাকে চূড়ান্ত রূপ দিতে সক্ষম হয়েছে। এই ধরনের আরো কয়েকজন শহীদ সম্পর্কে আজকের ক্লাসে আমরা জানার চেষ্টা করব। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, যে 1952 সালের 21 ফেব্রুয়ারি রাজপথে জীবন উৎসর্গ করে যে সকল বাংলা মায়ের দামাল সূর্য সন্তানেরা আমাদের প্রিয় মাতৃভাষা রক্ষা করেছিলেন, তাদের মধ্যে থেকে উল্লেখযোগ্য কয়েকজন শহীদদের জন্ম পরিচয় অবদান এবং তারা কিভাবে শহীদ হয়েছেন এই বিষয়টি নিয়ে আমরা জানার চেষ্টা করব। তার মধ্যে আজকের ক্লাসে আমরা একজন শহীদ সম্পর্কে জানবো। তার নাম হচ্ছে তোমার ভাষা শহীদ শফিউর রহমান। ভাষা শহীদ শফিউর রহমান, তার 1918 থেকে 1952 সাল। তাহলে আসো যে ভাষা শহীদ শফিউর রহমান সম্পর্কে আমরা জানার চেষ্টা করি যে তার জন্ম পরিচয়, তিনি 1918 খ্রিস্টাব্দের 24 জানুয়ারি ভাষা শহীদ শহীদ শফিউর রহমান তোমার 1918 খ্রিস্টাব্দের 24 জানুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোন্নগরে শফিউর রহমানের কি হয় তোমার জন্ম হয়। যে 1918 খ্রিস্টাব্দের 24 জানুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোন্নগরে শফিউর রহমানের জন্মগ্রহণ করেন। আর শফিউর রহমানের পিতার নাম হচ্ছে তোমার মাহবুবুর রহমান, ছিলেন ঢাকার পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ অফিসের সুপারিনটেন্ডেন্ট। তাহলে শহীদ শফিউর রহমানের পিতার নাম হচ্ছে তোমার মাহবুবুর রহমান, তিনি ছিলেন ঢাকার পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ অফিসের সুপারিনটেন্ডেন্ট। তিনি কলকাতা গভর্নমেন্ট কমার্শিয়াল কলেজ থেকে, তিনি কলকাতা অর্থাৎ শহীদ শফিউর রহমান তিনি কলকাতা গভর্নমেন্ট কমার্শিয়াল কলেজ থেকে আইকম পাশ করে দারিদ্র্যের কারণে 24 পরগনা সিভিল সাপ্লাই অফিসে কেরানির চাকরি গ্রহণ করেন। যে তিনি দারিদ্রতার কারণে তিনি কি করেন, 24 পরগনা সিভিল সাপ্লাই অফিসে কেরানির চাকরি গ্রহণ করেন এবং 1945 খ্রিস্টাব্দে কলকাতার তাজিমুদ্দিনের কন্যা আকিলা খাতুনের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হন। দেশ বিভাগের পর পিতার সঙ্গে ঢাকায় এসে ঢাকা হাইকোর্টের হিসাব রক্ষক শাখার কেরানি পদে যোগদান করেন। তাহলে যখন আমাদের দেশ ভাগ হয় তখন তোমার তিনি কি করেন, যে দেশভাগ বলতে আমরা 1947 সালে যে ভারত পাকিস্তান যে দুটি রাষ্ট্র ভাগ হয়েছিল সেই দেশভাগকে বোঝানো হয়েছে। আর তখন তিনি কি করেন, তার পিতার সাথে ঢাকা তিনি চলে আসেন এবং ঢাকা হাইকোর্টের হিসাব রক্ষণ শাখার কেরানি পদে তিনি যোগ দেন। আর দেখো তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যে শহীদ শফিউর রহমান কিভাবে তিনি শহীদ হয়েছিলেন, আমরা সেই ইতিহাসটা জানার চেষ্টা করব। যে 1952 সালের 22 ফেব্রুয়ারি সকাল 10টায় নবাবপুর রোডে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে এবং পূর্ব দিনের পুলিশের গুলিবর্ষণের প্রতিবাদে ছয় জনতার যে পূর্ব দিনে যে পুলিশ কি করেছিল, গুলিবর্ষণ করেছিল, আর এই গুলিবর্ষণের তোমার প্রতিবাদে কি হয়, তোমার ছাত্র জনতার বিক্ষোভ মিছিলে পুলিশ কি করে পুনরায় গুলিবর্ষণ করে। একটি গুলি শফিউরের পিঠে বিদ্ধ হয়। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ ভর্তি করা হয়। তার শরীরে অস্ত্রোপচার সফল না হওয়ায় সন্ধ্যা 7 ঘটিকায় মৃত্যুবরণ করেন। কর্তৃপক্ষের নির্দেশক্রমে ওই দিনই মধ্যরাতে আজিমপুর কবরস্থানে আবুল বরকতের কি হয় আবুল বরকতের পশ্চিম পাশে তাকে দাফন করা হয়। 14 মার্চ 1952 খ্রিস্টাব্দে দৈনিক আজাদ পত্রিকায় প্রকাশিত সরকারি তথ্য বিবরণী অনুযায়ী জানা যায়, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট ওবায়দুল্লাহর উপস্থিতিতে আজিমপুর মসজিদের ইমাম মাওলানা আব্দুল গফুর তার জানাজা পড়ান। 2005 খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকার শফিউর রহমানকে মরণোত্তর একুশে পদক প্রদান করেন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, শহীদ শফিউর রহমান কিভাবে তিনি শহীদ হয়েছেন এবং তার জন্ম পরিচয় সম্পর্কে আমরা জানতে পারলাম যে তাহলে শহীদ শফিউর রহমানের যে শহীদের ঘটনা কি যে হয়েছেন তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে 1952 সালের তোমার 22 ফেব্রুয়ারি সকাল 10টায় নবাবপুর রোডে থেকে কি করে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে এবং পূর্বদিনের যে পুলিশের গুলিবর্ষণ হয়েছে সেই গুলিবর্ষণের প্রতিবাদে তিনি কি করেন, ছাত্র জনতার যে বিক্ষোভ হয়েছিল সেই বিক্ষোভে শহীদ শফিউর রহমান তিনি অংশগ্রহণ করেছিলেন। সেই বিক্ষোভে অংশগ্রহণ করার সময় তিনি পুলিশের আবার অতর্কিত আবার পুলিশ গুলি করলে সেই একটি গুলি শফিউরের পিঠে বিদ্ধ হয় আর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। তার শরীরে যে অস্ত্রোপচার করা হয়েছিল গুলি বের করার জন্য, সেই অস্ত্রোপচার কি হয়নি তোমার সফল না হওয়ায় তিনি 7 ঘটিকার সময় মৃত্যুবরণ করেন। আর কর্তৃপক্ষের নির্দেশেই ওই রাতেই কি করা হয়, আজিমপুর কবরস্থানে আবুল বরকতের পশ্চিম পাশে তাকে দাফন করা হয়। 14 মার্চ 1952 খ্রিস্টাব্দের দৈনিক আজাদ পত্রিকায় প্রকাশিত সরকারি তথ্য বিবরণ অনুযায়ী জানা যায়, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট ওবায়দুল্লাহর উপস্থিতিতে কি হয়েছিল, আজিমপুরের মসজিদের ইমাম মাওলানা আব্দুল গফুর তার জানাজা পড়ান। 2005 খ্রিস্টাব্দে তোমার বাংলাদেশ সরকার শফিউর রহমানকে একুশে যে পদক প্রদান করেন মরণোত্তর। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা শহীদ শফিউর রহমান সম্পর্কে আমরা জানতে পারলাম। এরপরে আসো আমরা আরেকজন ভাষা শহীদ যে সম্পর্কে জানবো আর এবং তার পরিচয় সম্পর্কে জানবো এবং তিনি কিভাবে শহীদ হয়েছেন সেই বিষয়টিও জানার চেষ্টা করব। আর সেই ভাষা শহীদদের নাম হচ্ছে তোমার আব্দুল জব্বার। যে ভাষা শহীদ আব্দুল জব্বার সম্পর্কে আমরা জানবো। যে ভাষা শহীদের আব্দুল জব্বারের আমরা পরিচয় আমরা যে জিনিসটি পাই সেটা হচ্ছে তিনি 1919 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলাধীন 1919 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলাধীন গফরগাঁও উপজেলার পাসাইয়া গ্রামে আব্দুল জব্বার কি করেন? জন্মগ্রহণ করেন। পিতা আব্দুল কাদের একজন কৃষক ছিলেন। স্থানীয় ধোপাঘাট কৃষি বাজার প্রাথমিক বিদ্যালয়ে কিছুকাল অধ্যয়নের পর দারিদ্র্যের কারণে লেখাপড়া ত্যাগ করে পিতাকে কৃষিকাজে সাহায্য করেন। 15 বছর বয়সে সকলের অজান্তে গৃহত্যাগ করে নারায়ণগঞ্জের জাহাজ ঘাটে এক ইংরেজ সাহেবের সহযোগিতায় একটি চাকরি নিয়ে বার্মায় চলে যান। সেখানে 12 বছর অবস্থান করে দেশে ফেরেন। তাহলে আমরা শহীদ আব্দুল জব্বার সম্পর্কে আমরা যে জিনিসটা পরিচয় সম্পর্কে জানতে পারি, সেটা আমরা দেখতে পাচ্ছি যে 1919 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলাধীন গফরগাঁও উপজেলায় পাসাইয়া গ্রামে কি করেন? আব্দুল জব্বার জন্মগ্রহণ করেন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আব্দুল জব্বার তোমার 1919 খ্রিস্টাব্দের ময়মনসিংহ জেলাধীন গফরগাঁও উপজেলার পাসাইয়া গ্রামে কি করেন? জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল তোমার আব্দুল কাদের, তিনি ছিলেন একজন কৃষক। স্থানীয় ধোপাঘাটা কৃষি বাজারে প্রাথমিক বিদ্যালয়ে কিছুকাল অধ্যয়নের পর চরম দারিদ্রতার কারণে লেখাপড়া ত্যাগ করে তিনি পিতাকে কৃষিকাজে সাহায্য করেন। 15 বছর বয়সে সকলের অজান্তে গৃহ ত্যাগ করে নারায়ণগঞ্জের জাহাজঘাটে এক ইংরেজ সাহেবের সহযোগিতায় একটি চাকরি নিয়ে বার্মায় চলে যান। সেখানে তিনি 12 বছর অবস্থান করে দেশে ফেরেন। তাহলে দীর্ঘ 12 বছর তিনি বার্মায় অবস্থান করেছিলেন এবং দীর্ঘ 12 বছর বার্মায় অবস্থান করার পর তিনি আবার পুনরায় কোথায় আসেন? দেশে ফিরে আসেন। এবং তিনি যেভাবে শহীদ হয়েছেন আমরা জানতে পারি যে ইতিহাস থেকে, সেটা হচ্ছে তোমার 1952 সালের 20 ফেব্রুয়ারি, যে ভাষা শহীদ আব্দুল জব্বার 1952 সালের 20 ফেব্রুয়ারি ঢাকায় এসে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্রাবাসে গফরগাঁও নিবাসী হুরমত আলীর রুমে কি করেন, 20 থেকে 8, যে এই সময়ের মধ্যে তিনি কি উঠেন, যে হুরমত আলীর রুমে যেটা হচ্ছে 20 কি 8, সেখানে উঠেন। আর 21শে ফেব্রুয়ারি আন্দোলনরত ছাত্রদের সাথে তিনি যোগ দেন। যে আমরা যে ইতিহাস থেকে জানতে পারি যে তিনি 21শে ফেব্রুয়ারি যে 1952 সালে ভাষা আন্দোলনকে কেন্দ্রবিন্দু করে যে আন্দোলন হচ্ছিল, সে আন্দোলনে তিনি কি করেছিলেন? যোগ দেন। এই সময় পুলিশ গুলি বর্ষণ করলে আব্দুল জব্বার আহত হন। আর ছাত্ররা তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মহান ভাষা আন্দোলনের অনবদ্য ভূমিকার জন্য আব্দুল জব্বারকে বাংলাদেশ সরকার 2000 খ্রিস্টাব্দে কি করেন?
যে 2000 সালে তোমার একুশে পদক মরণোত্তর প্রদান করেন। ভাষা আন্দোলনের অন্যতম শহীদ হলেন আব্দুল জব্বার। তার আত্মাহুতিতে বাঙালিদের জাতীয় চেতনা ও দেশাত্মবোধ জাগ্রত হয়। এই চেতনার বলেই 1971 খ্রিস্টাব্দে বাঙালিরা সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ কি করেছিল, প্রতিষ্ঠা লাভ করেছিল বলে আমরা সেটা দেখতে পাই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যে ভাষা শহীদ আব্দুল জব্বার যেভাবে শহীদ হলেন, আমরা সেটা যেভাবে আমরা ইতিহাস থেকে যে জিনিসটা আমরা জানতে পারি বা জানতে পাই সেটা হচ্ছে 1952 সালের 20 ফেব্রুয়ারি ঢাকায় এসে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ছাত্রাবাসে গফরগাঁও নিবাসী, যে নাম হচ্ছে তার হুরমত আলীর রুমে, যেটা হচ্ছে সম্ভবত 20 কি 8 নম্বর হবে, উঠেন এবং তোমার 21 ফেব্রুয়ারি যে আন্দোলনরত ছাত্রদের সাথে তিনি যোগ দেন। এই সময় তোমার পুলিশ গুলিবর্ষণ করলে আব্দুল জব্বার আহত হন। ছাত্ররা তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মহান ভাষা আন্দোলনে অনবদ্য ভূমিকার জন্য আব্দুল জব্বারকে বাংলাদেশ সরকার 2000 খ্রিস্টাব্দে একুশে পদক প্রদান করেন। ভাষা আন্দোলনের অন্যতম শহীদ হলেন আব্দুল জব্বার। তার আত্মাহুতিতে বাঙালিদের জাতীয় চেতনা ও দেশাত্মবোধ কি হয়, জাগ্রত হয়। এই চেতনার বলেই 1971 খ্রিস্টাব্দে বাঙালিরা সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসে আমরা যে দুজন আমরা শহীদ সম্পর্কে, ভাষা আন্দোলনের অন্যতম শহীদ সম্পর্কে আমরা জানতে পারলাম, সেই দুজন শহীদের মধ্যে একজন হচ্ছে তোমার ভাষা শহীদ শফিউর রহমান, আর একজন হচ্ছে তোমার ভাষা শহীদ তোমার আব্দুল জব্বার। আমরা এই দুজন শহীদ কিভাবে যে ভাষা আন্দোলনে যে তারা সংগ্রামে ভূমিকা রেখেছেন এবং কিভাবে শহীদ হয়েছেন, এই জিনিসটা আমরা আজকের ক্লাস থেকে জানতে পেরেছি। এবং তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, তোমরা এই যে ভাষা শহীদদের সম্পর্কে তোমরা আরো ভালো করে জানার জন্য, আরো ভালো করে বোঝার জন্য এবং সঠিক ইতিহাসটা তোমরা বুঝতে হলে তোমাদের অনলাইনে ক্লাসের পাশাপাশি তোমরা যদি তোমাদের বাসায় নিয়মিত পাঠ্যপুস্তক পড়ো এবং এই ইতিহাসগুলো তোমরা জানার চেষ্টা করো, তাহলে তোমরা আরো ভালো জানতে পারবে এবং আরো ভালো বুঝতে পারবে এবং তোমাদের পরীক্ষায় কোনো প্রশ্ন আসলে তাহলে তোমরা সহজে দিতে পারবা। কারণ এই করোনার ভাইরাসের কারণে দীর্ঘদিন তোমরা প্রতিষ্ঠান থেকে অনেক দূরে রয়েছে এবং তোমাদের কলেজ নিয়মিত তোমাদের জন্য অনলাইনে ক্লাসের ব্যবস্থা করেছে এবং তোমরা অনলাইনে ক্লাসগুলো নিয়মিত দেখবে এবং বোঝার চেষ্টা করবা ও অনলাইনে ক্লাসের দিক নির্দেশনার আলোকে তোমরা বাসায় তোমরা নিয়মিত পড়ালেখা চালিয়ে যাবা এবং পড়ালেখা থেকে কোনো অবস্থায় দূরে থাকা যাবে না এবং তোমাদের পাঠ্যপুস্তকের সাথে তোমাদের গভীর এবং নিবিড় সম্পর্ক তোমরা রাখতে হবে। আমি তোমরা পাঠ্যপুস্তকের সাথে নিয়মিত সম্পর্ক রাখবে এবং অনলাইনে ক্লাসগুলো নিয়মিত করবে, এই আহ্বান জানিয়ে আমি আজকের ক্লাস এখানে শেষ করলাম। আজকের ক্লাস মনোযোগ সহকারে শোনার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।